কুনতুম তা'লামুন। বাঁচার রাস্তাটা বলছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে টাকা হবে, পয়সা হবে, জমি হবে, ঘর হবে, বাড়ি হবে, সুখ হবে না। ওই ব্যবসার লাভটা কি হবে? তোমরা আযাব থেকে বেঁচে যাবে, দুনিয়ার যত টেনশন তার থেকে বেঁচে যাবে, মারধর থেকে বেঁচে যাবে, কবরে মার থেকে বেঁচে যাবে, হাসরে মার থেকে বেঁচে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, একদম জানি রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বাঁচার রাস্তাটা বলছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে টাকা হবে, পয়সা হবে, জমি হবে, ঘর হবে, বাড়ি হবে, সুখ হবে না। ওই ব্যবসার লাভটা কি হবে? তোমরা আযাব থেকে বেঁচে যাবে, দুনিয়ার যত টেনশন তার থেকে বেঁচে যাবে, মারধর থেকে বেঁচে যাবে, কবরে মার থেকে বেঁচে যাবে, হাসরে মার থেকে বেঁচে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, একদম জান্নাতে চলে যাবে। তুনজিকুম মিন আযাবিন আলিম, কেউ তোমাকে দুনিয়াতে লাড়বে না, কষ্ট দেবে না, আখেরাতেও না, হাসরেও না, কবরেও না, বেঁচে যাবে। তাহলে ব্যবসাটা বলে দেন। আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহ, আমার ওপরে ঈমান আনো, তার মানে আমি যা বলেছি আমার হুকুমকে মেনে চলো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আমার রসুলের ওপরে ঈমান আনো, তার মানে আমার রসুলের চেহারাটা তোমার মধ্যে আনো, আমার রসুল করে পোশাক পরো। এক সেকেন্ডের মধ্যে সারা ভারত কেন বিশ্বের লোক সব একবারে রসুলকে নকল করে লাও। তাহলে দুটা কাজ যখন তোমরা করবে, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরপরে তুমি যখন আল্লাহ রাস্তায় বেরিয়ে যাবে, আমি আল্লাহ তোমাদের সঙ্গে থাকব, যেদিকে যাবে সেই দিকেই তোমার বিজয়ী শুরু হয়ে যাবে, রই রই কাণ্ড শুরু হয়ে যাবে। মুসলমান সব দিকেই তুমি পতাকা তুলবে, আনন্দের সঙ্গে হাসবে, তোমাদের টেনশন চলে যাবে। শুধু এটা নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জীবনের গুনাহগুলো মাফ হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে দেবে, সেই জান্নাতের মধ্যে নহর প্রবাহিত রয়েছে কুলকুল করে। ও মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাউজুল কাবীর যালিকা হুয়াল ফাউজুল কাবীর। এমন একটা ঘর তোমাদেরকে দিবে, তলা তলা উদ্যানের মধ্যে ঘরে বাস করবে, সেই পবিত্র ঘরগুলোতে বাস করবে এবং সেখানেই তোমাদের জন্যে বড় সফল রয়েছে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যা বকলাম, দুটো কথা বলে দিব, সালাম দিয়ে দিব। নাম্বার এক, আমরা আমাদের ভুলগুলোকে আগে রিপেয়ার করি, তওবা করি। আমি আপনি দূরের কথা, আমি আপনি দূরের কথা, স্বয়ং সাহাবীদেরকে আল্লাহ বলছেন ফতে মক্কার পর, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরুহু ইন্নাহু কানা তাওয়াবা। তসবিহ করো, আল্লাহর বরত্ব বয়ান করো আর তওবা করো, তওবা করো, নিশ্চয় আল্লাহ তওবা কবুল করেন। আল্লাহ যারা মক্কা বিজয়ী করেছিল সেই সাহাবীদেরকে বলা হয়েছে। তাহলে আপনি আমি তো দূরের কথা, ভারত তো এতটুকু জিনিস, এটাকে বিজয়ী করা কোনো ব্যাপারই নেই। কিন্তু ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, আগে প্রথম আমাদের তওবা করতে হবে, ভুল সংশোধন করতে হবে, আর আল্লাহর কাছে গিরগিরিয়ে পড়ে পড়ে মাথা ঠুকে কাঁদতে হবে, আল্লাহ তুমি ক্ষমা করো, তুমি মাফ করো। আল্লাহ যেদিন রাজি হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীর আমাদেরকে হিরো বানিয়ে দেবেন। আল্লাহ কোনোদিন আমাদেরকে বেজ্জতির সঙ্গে দুনিয়াতে রাখবেন না। কোরআনে বলেছে পৃথিবীতে তিনজন ইজ্জত পাবে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলি ওয়ালিল মুমিনিন। যারা আল্লাহ ইজ্জত পাবে পৃথিবীতে, রসুল পাবে আর মুমিনরা পাবে। তা আমরা যেদিন মুমিন হয়ে যাব সম্পূর্ণ সফল কাম এসে যাবে। শেষ কথা এতটুকুই। আর আমরা তওবা করব, আল্লাহর কাছে কাঁদব, আল্লাহ রাজি হলে আমাদের বিজয়ী এনে দেবে ইনশাআল্লাহ। তবে একটা কথা, আমি ওর সঙ্গে কালকে গল্প করছিলাম অক সম্পত্তি নিয়ে, কথাটা ঠিক, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, হয়তোবা আমি রাতেই মারা যেতে পারি, কাল মারা যেতে পারি, পরশু মারা যেতে পারি, আমার কথাটা মিলিয়ে দেখবেন। আল্লাহর সম্পত্তিতে হাত দিয়েছে বেঈমানেরা, এর রেজাল্ট খুব ভালো, খুব খারাপ। এর রেজাল্ট খুব ভালো, খুব খারাপ। খুব ভালো মানে রসুলের দুশ্মনের ভিতরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন, হযরত আবু সুফিয়ান ঈমান এনেছেন, ইকরামা ঈমান এনেছেন, কিন্তু আবু জেহেল, উমাইয়া, উতবা, উতাইবা ধ্বংস হয়ে গেছে। হয় এদের ধ্বংস এমনভাবে হবে পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, আর না হয় এরা ঈমান আনবে। আল্লাহর কাছে এই মর্মে দোয়া করি, হে আল্লাহ, সারা বিশ্বে যারা মুসলমানদের উপরে অত্যাচার করছে দলভুক্ত ভাই বানিয়ে দাও, আমিন।
এদেরকে তুমি দৃষ্টান্তমূলক শাস্তি দাও পৃথিবীতে। শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।